يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج، ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا شهيدا عليكم وتكونوا شهداء على الناس. فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
মাশাআল্লাহ, অসংখ্য মোবারকবাদ ছোট্ট বন্ধু ভাই মোহাম্মদ মাহমুদুল হাসানকে হৃদয় নিংড়ানো মনোমুগ্ধকর কোরআনে কারিমের তেলাওয়াত উপহার দেওয়ার জন্য। প্রিয় হাজিরিন, ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আরবিয়া নাছিরুল ইসলাম নাজিরহাট বড় মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই আলোকময় রজনীতে পরিবেশিত সিরাত সেমিনারের সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি জামিয়ার সম্মানিত শেখুল হাদিস ও প্রধান মুফতি উস্তাদুল আসাতিজা, বিশিষ্ট লেখক, গবেষক ও সম্পাদক, আকাবের দেওবন্দের উজ্জ্বল নক্ষত্র বিদগ্ধ হাদিস বিশারদ ফকিহুন নফস জামিয়ার স্বনামধন্য মহাপরিচালক শাইখুল হাদিস আল্লামা মুফতি হাবিবুর রহমান কাসেমি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহিকে আজকের এই আলোকময় রজনীতে সিরাত সন্ধ্যার সভাপতির আসন অলঙ্কৃত করার জন্য আজকে সিরাত কমিটির পক্ষ থেকে আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। প্রিয় হাজিরিন, এ পর্যায়ে সভাপতির আসন অলঙ্কৃত করবেন আজকের এই আয়োজনের মধ্যমণি, আকাবিরদের জ্বলন্ত নমুনা, ওলামায়ে দেওবন্দের উজ্জ্বল নক্ষত্র ফকিহ ও মুহাদ্দিস শেখুল হাদিস আল্লামা মুফতি হাবিবুর রহমান কাসেমি সাহেব। সম্মানিত হাজিরিন, আজকের এই আয়োজনে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন জামিয়ার সিনিয়র মুহাদ্দিস, প্রবীণ আলেমীদ্বীন, জামিয়ার শিক্ষা বিষয়ক মহাপরিচালক, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আল্লামা হাবিবুল্লাহ নদভী সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত হাজিরিন, আজ যে সকল মনীষীদের আগমনে আলোক এই সিরাত মাহফিলের উজ্জ্বল আরো বৃদ্ধি পেয়েছে, তাদের মধ্যে আছেন জামিয়ার সিনিয়র মুহাদ্দিস ও মুফতি আল্লামা মুফতি ইলিয়াস সাহেব। আরো উপস্থিত আছেন জামিয়ার কেরাত বিভাগীয় প্রধান, বাংলাদেশের স্বনামধন্য কারি ওস্তাদুল কুররা হযরত মাওলানা কারি আকরাম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। আরো উপস্থিত আছেন জামিয়ার সিনিয়র মুহাদ্দিস, যার অক্লান্ত মেহনতে আজকের এই মনোমুগ্ধকর সেমিনার আমরা আয়োজন করতে পেরেছি, হযরত মাওলানা রহিমউদ্দিন সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জামিয়ার সিনিয়র শিক্ষক বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি নিজামুদ্দিন সাহেব। আলহামদুলিল্লাহ, আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জামিয়ার সিনিয়র হযরত মাওলানা মুফতি তারেক সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন জামিয়ার সিনিয়র মুফতি দারুল উলুম দেওবন্দের ফারেক হযরত মৌলানা মুফতি আশরাফ কাসেমি সাহেব। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন জামিয়ার সিনিয়র মুফতি, যিনি এই সেমিনারকে সফল করার জন্য অক্লান্ত মেহনত করেছেন, জনাব মুফতি কেফায়েতুল্লাহ সাহেব। আরো উপস্থিত আছেন জামিয়ার সিনিয়র উস্তাদ, বিশিষ্ট লেখক ও গবেষক সম্পাদক মুফতি সরওয়ার কামাল সাহেব। আরো উপস্থিত আছেন জামিয়ার সিনিয়র মুহাদ্দিস ও মুফতি আল্লামা মুফতি ইউনুস সাহেব। আরো উপস্থিত আছেন জামিয়ার সিনিয়র শিক্ষক মুফতি মামুন বশর সাহেব। আরো উপস্থিত আছেন জামিয়ার উস্তাদ হযরত মাওলানা মুফতি মামুন আজিজি সাহেব। আরো উপস্থিত আছেন জামিয়ার উস্তাদ হযরত মাওলানা মুফতি আব্দুল হান্নান সাহেব। আরো উপস্থিত আছেন জামিয়ার উস্তাদ হযরত মাওলানা মুঈন উদ্দিন সাহেব। আরো উপস্থিত আছেন জামিয়ার কিরাত বিভাগীয় সহকারী কারি হযরত মাওলানা কারি আব্দুল কাদের সাহেব সহ আমাদের আমন্ত্রিত মেহমানগণ, ওনারা তাশরিফ এনেছেন। আজকের এই সিরাত মাহফিলের উজ্জ্বলতা আলহামদুলিল্লাহ ওনাদের আগমনে, ওনাদের পদচারণায় অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। আমরা আজকের এই আয়োজনের পক্ষ থেকে সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। মহান রব্বুল আলামিনের দরবারে সকলের সুস্থতা এবং দীর্ঘ আয়ু কামনা করছি। প্রিয় হাজিরিন, কথা দীর্ঘায়িত না করে আমরা আমাদের সমাপনী অধিবেশনের মূল কার্যক্রম আরম্ভ করতে যাচ্ছি। এ পর্যায়ে কালামুল্লাহ শরীফ থেকে তিলাওয়াত করবেন জামিয়ার উচ্চতর কেরাত বিভাগীয় সহকারী কারি, সুললিত কণ্ঠের অধিকারী হযরত মাওলানা কারি আব্দুল কাদের সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমি হযরতকে সুললিত কণ্ঠে মনোমুগ্ধকর কোরআনে কারীমের তেলাওয়াত উপহার দেওয়ার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. ثم رددناه أسفل سافلين. إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين؟ صدق الله العظيم.